নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. অবৈধ বালি পাচারের জন্য ইডির একযোগে 22টা জায়গায় তল্লাশি অভিযান গতকাল দেখল এই পশ্চিমবঙ্গে। কেউ বলছেন এটা নির্বাচন কেন্দ্রিক এই বালি সংক্রান্ত রেড, অবৈধ বালি সংক্রান্ত রেড। কিন্তু একটা কথা প্রথমে উল্লেখ থাক, সেটা হচ্ছে ইডির প্রথম এই ধরনের বালির ক্ষেত্রে রেড এই প্রথম। সিবিআই একাধিক ক্ষেত্রে করেছে, ইডি অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে করেছে, কিন্তু নির্দিষ্টভাবে সামগ্রিকভাবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে অবৈধ বালির ব্যবসা, এটা তো ঘটনা যে আজকে হচ্ছে না, 2025 সালের সেপ্টেম্বর মাসে হচ্ছে, এটা তো ঘটনা নয়, গত 10-12 বছর ধরে হচ্ছে। তাহলে এই 10-12 বছর ধরে ইডি কেন রেড করেনি, প্রশ্নটা উঠছে। এক প্রশ্ন হচ্ছে ঠিক নির্বাচনের মুখে এই ঘটনা এবং তার প্রেক্ষিতে দাঁড়িয়ে, যেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি কয়লা পাচারের ক্ষেত্রে, কয়লা পাচার সংক্রান্ত মামলায় শেষ পর্যন্ত ডেস্টিনেশনে ইডি পৌঁছয়নি বা তাকে পৌঁছতে বলা হয়নি বলে সে পৌঁছয়নি। ফলত সেই অভিজ্ঞতার নিরিখেই স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে এই বালি পাচার সংক্রান্ত ইডির এই প্রয়াসটা কি আন্তরিক, আলটিমেটলি কি মাথা পর্যন্ত ধরা পড়বে? আমি সেই নিয়ে আজকে কিছু তথ্য, কিছু কথা, কিছু বিশ্লেষণ নিয়ে আজকে বাংলা বার্তার এই বিশেষ প্রতিবেদনে এলাম। একযোগে 22টা জায়গা তল্লাশির মধ্যে আমি তালিকা দেখছিলাম, কল্যাণীর জিডি মাইনিং, সেখানে অফিসে রয়েছে, সল্টলেকে সেক্টর 5-এ তল্লাশি হয়েছে, শখের বাজার, রিজেন্ট কলোনি, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, ঝাড়গ্রামের 6টা জায়গায়, মেদিনীপুর শহরে সৌরভ রায়ের বাড়ি, এইভাবে টোটাল 22টা জায়গায় কিন্তু তল্লাশি অভিযান চালিয়েছে ইডি। প্রথম ব্যাপার হচ্ছে যে ইডির 22টা জায়গায় তল্লাশির ক্ষেত্রে নির্দিষ্টভাবে কোনো লক্ষ্য বা অভিমুখ নিশ্চিত না হলে কখনো 22টা জায়গায় একসঙ্গে ইডি তল্লাশি করে না। দ্বিতীয়ত হচ্ছে যে ইডি শেষ পর্যন্ত জিপিএস ট্র্যাকিংয়ে আসল লোকেশন ক্যামাক স্ট্রিট কিংবা কালীঘাট পর্যন্ত কি পৌঁছবে, সেটা নিয়ে আলোচনা, সেটা নিয়ে জল্পনা, সেটা নিয়ে বিস্তর অভিযোগ। এবং এক শ্রেণীর মানুষের তো এই অভিযোগ থাকাটা খুব স্বাভাবিক যে কয়লা পাচার কাণ্ডে যেখানে 7 জন পুলিশ অফিসার, আইপিএস অফিসারকে ইডির প্রবর্তন ভবনে ডেকে নিয়ে যাওয়ার পরও আজ পর্যন্ত তাদের কিন্তু জেলের কাস্টাডির মধ্যে নেওয়া হয়নি। ফলত স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে বালি পাচারের এই ইডির দৌড় কি শেষ পর্যন্ত মাথা পর্যন্ত পৌঁছবে? আমি খুব ইন্টারেস্টিং একটা জিনিস লক্ষ্য করছিলাম। আর সকাল 8টায় মেদিনীপুর শহরে সৌরভ রায়, যিনি মূল পাণ্ডা, যার মূলত ঝাড়গ্রামে একাধিক জায়গায় মানে বৈধ বালি খাদান থেকে অবৈধ বালি তোলার সমস্ত অভিযোগ রয়েছে, আর তার বাড়িতে মেদিনীপুর শহরে সৌরভ রায়ের বাড়িতে যখন ইডি পৌঁছয় গতকাল সকাল 8টায় পৌঁছয়, 3টে গাড়ি করে ইডির অফিসাররা পৌঁছয় এবং একাধিক সিআরপিএফ জওয়ান এলাকাটা পুরো ঘিরে ফেলেন। সকাল 8টায় যখন এই ঘটনা ঘটছে, 11টা 21-এর সময় এই সময় পত্রিকা একটা হেডলাইনের স্টোরি বার করলো গতকাল। স্টোরি বলতে ইনসিডেন্টটা রিপোর্ট করছে। হেডলাইন কী দেওয়া হয়েছে আমি আপনাদের একটুখানি পড়ে শুনে, আপনারা তাহলে লক্ষ্যটা বুঝতে পারবেন পরিষ্কারভাবে। শৈশবেই বাবাকে হারানো সৌরভের উত্থান ঠিকাদারিতে, খাদান লিজে নিয়ে ব্যবসা শুরু করতেই কি ইডির নজরে ব্যবসায়ী?
অর্থাৎ সকাল 8টায় একজন ব্যবসায়ীর বাড়িতে অভিযান হয়েছে, আর সকাল 11টা 21-এ যখন এই রিপোর্ট এই সময় পত্রিকার অনলাইনে বেরোচ্ছে, তার মানে তো এটা নয় যে 11টা 20-র সময় রিপোর্টটা লিখতে বসছেন, 11টা 21-এ রিপোর্টটা বেরোচ্ছে, তা নয়। রিপোর্টটা অনেক আগেই লেখা হয়ে গেছে, অনেক আগেই লেখা হয়ে গেছে, সাজিয়ে গুছিয়ে 11টা 21-এর সময় সেটাকে অনলাইনে ছাড়া হয়েছে। এরপরে বলার অপেক্ষা রাখে, আমি একটুখানি পড়ে শোনাই এই সময় পত্রিকার রিপোর্টিংটা, এই সময় পত্রিকা কার পত্রিকা, কিসের পত্রিকা, কে কে কার হাতে হস্তান্তর হয়েছে, কে কিনেছেন, আপনারা সবাই জানেন, আমি নতুন করে সে ব্যাখ্যায় যাচ্ছি না। এই সময় পত্রিকা প্রথম প্যারাটা কি লিখছে, খুব ইন্টারেস্টিং, মানে এই যেন মাস্টারদা সূর্য সেন কিংবা বাঘা যতীন ধরা পড়ছেন সেরকম একটা বর্ণনা। মেদিনীপুরের প্রসিদ্ধ ব্যবসায়ী সৌরভ রায় অল্প বয়সে বাবাকে হারালেও ঠিকাদারির ব্যবসাকে সম্বল করেই জীবনে আসে সুদিন। সোমবার সকালে মেদিনীপুরের বালি ব্যবসায়ী ও একাধিক বিলাসবহুল বাড়ির মালিক সৌরভ রায়ের বাড়িতে হানা দেয় ইডি অফিসারদের বিশেষ দল। এরপর তৃতীয় প্যারায় লিখছে এই সময় পত্রিকা, বাবার মৃত্যুর পর মা বিজলি প্রভা রায়, মানে মা মানে সৌরভ রায়ের মার নামও এই সময় পত্রিকার সাংবাদিক জেনে গেছেন। লিখছেন দেখুন, বাবার মৃত্যুর পর মা বিজলি প্রভা রায় একা হাতে মানুষ করেছেন সৌরভকে। জীবনে নিজের পায়ে দাঁড়ানোর উপায় অল্প বয়সেই খুঁজে নিয়েছিলেন মেদিনীপুরের বনেদি বাড়ির এই ছেলে। প্রথমে ঠিকাদারির ব্যবসা দিয়ে শুরু তার সোনালি উত্থান। তবে এক লাইন বাদে 2-3 বছর ধরে তিনি বৈধ খাদান লিজে নিয়ে বালি ব্যবসা শুরু করেছেন। এই মুহূর্তে রাজ্যের অন্যতম বড় বালি ব্যবসায়ী হিসেবে তিনি পরিচিত। সমাজসেবা ও দেনধানেও তার নাম রয়েছে, তার নাম রয়েছে সৌরভের। আচ্ছা বলুন তো, একজন যার বাড়িতে ইডি তল্লাশি করছে তাকে গ্ল্যামারাইজ করা, তাকে গ্লোরিফাই করা, এবং করছে কি এই সময় পত্রিকা, যে এই সময় পত্রিকার অবস্থানটা এখন জানেন, এই সময় পত্রিকা কারা কিনেছেন, কেন কিনেছেন, আপনারা সবাই জানেন। আমি এই প্রেক্ষিতে দাঁড়িয়ে বলছি যে পরিষ্কারভাবে সৌরভ রায় রাজ্যের সর্বোচ্চ প্রভাবশালী পরিবারের সঙ্গে সংযুক্ত না থাকলে কখনো এই সময় পত্রিকা এই মাইলেজ দেয় না, যে মাইলেজ স্বাধীনতার আগে সংবাদপত্রগুলোতে, তখন তো অনলাইন সাংবাদিকতা ছিল না, পরের দিনের সংবাদপত্রে বেরোতো মাস্টারদা সূর্য সেন সম্বন্ধে, বাঘা যতীন সম্বন্ধে, বিনয় বাদল দীনেশ সম্বন্ধে। আজকের পশ্চিমবঙ্গে এই সময় পত্রিকা সৌরভ রায়ের সম্বন্ধে এই বয়ান দিয়ে গতকাল, ঠিক আমি টাইমটা আমি আপনাদের কাছে আরেকবার কোট করছি, 11টা 21-এর সময় রিপোর্ট করলো, ঠিক 3 ঘন্টা 21 মিনিটের মাথায়, আবার বলছি 3 ঘন্টা 21 মিনিটের মাথায় এই সময় পত্রিকা এই রিপোর্টিং প্রমাণ করে দিচ্ছে যে সৌরভ রায়দের পেছনে ব্যাকিং কার, ফুটিং কোথায়, এবং এই সৌরভ রায়দের টাকা কোথায় গিয়ে ইনভেস্টেড হয়, কোন ফুটবল ক্লাবে ইনভেস্টেড হয়, কোন সংবাদপত্র কেনার ক্ষেত্রে ইনভেস্টেড হয়। তাহলে এই রিপোর্ট কখনো কোনো বাংলার সংবাদ মাধ্যম করতে পারে না। আমি এইটুকু বলে আমি মূল যে জায়গাটায় আসবো সেটা হচ্ছে আলটিমেটলি ইডির এই অভিযান মানুষের কাছে কতটা গ্রহণযোগ্য হবে, কতটা বিশ্বাসযোগ্য হবে। যে দেখুন এই মানুষগুলো, সৌরভ রায়ের মতো লোকজন বা এই একাধিক 22টা জায়গায় যেসব জায়গায় তল্লাশি হয়েছে, তাদের এই ব্যাপক জালিয়াতির কারবারটা হঠাৎ তো রাতারাতি হয়নি, দীর্ঘদিন ধরে তারা করছেন। সাম্প্রতিককালে একটা রিপোর্ট আপনাদের কাছে আমি পেশ করেছিলাম যে ওই বর্ধমান, পূর্ব বর্ধমান বা বীরভূমের কোনো একটা অঞ্চল সম্বন্ধে, যেখানে দাঁড়িয়ে কোনো একজন পুলিশের বড় কর্তা রাত্রিবেলা, পুলিশের কর্তা না, এডিএম টেডিএম সম্ভবত, তারা মেন রোড দিয়ে যেতে গিয়ে গাড়ি থামিয়ে টর্চ নিয়ে একটা রাস্তা দিয়ে ধরলেন, গিয়ে সেখানে একটি নির্দিষ্ট নদীর চরে গেলেন, গিয়ে একসঙ্গে 50টি ট্রাককে তারা ধরলেন। এবার প্রশ্নটা হচ্ছে যে আচমকা জেলা প্রশাসনের একদম সর্বোচ্চ স্তরের কর্তা তিনি আচমকা 50টা লরি ধরলেন, অথচ পুলিশ ধরতে পারছে না বছরের পর বছর। আমি প্রশ্ন তুলেছিলাম সেটা নিয়ে। পুলিশ সব জানে, পুলিশের বড় কর্তারা জানে, মেজ কর্তারা জানে, সেজ কর্তারা জানে। পুলিশের কি ধরার ক্ষমতা নেই? নির্দিষ্টভাবে পুলিশের ধরার ক্ষমতা আছে। গত 10 বছর ধরে এই অবৈধ বালির ব্যবসা হয়েছে, কেউ জানতো না, বিশ্বাসযোগ্য। কোনো পুলিশ কর্তা জানতো না, বিশ্বাসযোগ্য। তাহলে সেই পুলিশ কর্তারা ছেড়ে দিয়েছেন কেন? কেন লিবারেল থেকেছেন? কেন আজকে ইডিকে 22টা জায়গায় তল্লাশি করতে হচ্ছে? আর সর্বোপরি যেটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে সরকার কত রেভিনিউ লস করছে, কোন সরকার? এ রাজ্যের সরকার। এ তো নয় যে বালির রেভিনিউটা সরাসরি কেন্দ্রীয় সরকারে যায় এবং কেন্দ্রীয় সরকার তারা আর্থিকভাবে লাভবান হয়, রাজ্য সরকার তো লাভবান হয়। তো সেই অবৈধ বালিটা যখন বালির একদম নদীর চর থেকে তুলে নিয়ে সেটা যখন পাচার হচ্ছে, সেই পাচারের পর আলটিমেটলি রেভিনিউ লসটা তো পশ্চিমবঙ্গ সরকারের হচ্ছে, নবান্নের হচ্ছে, নবান্নের অর্থ দপ্তরের হচ্ছে, যে অর্থ দপ্তর সরকারি কর্মচারীদের দিয়ে দিতে পারে না, যে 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 অর্থ দপ্তর আলটিমেটলি সরকারি 3 লক্ষর উপর স্কুলের শিক্ষকের পদ ভেকেন্ট সেখানে রিক্রুটমেন্ট করতে পারে না, যে অর্থ দপ্তর 1,24,000 সিভিক ভলেন্টিয়ারকে পার্মানেন্ট করতে পারে না, কন্ট্রাকচুয়াল স্টাফেদের চাকরি দিতে পারে না, 6 লক্ষর ওপর সরকারি পদ অবলুপ্ত হয়ে গেছে, এই যে সরকার অর্থ নেই বলে, টাকা নেই বলে, সেই সরকার রেভিনিউ লস করছে কিসের জন্য, কেন? সেই সরকার সব জেনে শুনেও আলটিমেটলি রেভিনিউটা চলে যেতে দিচ্ছেন সৌরভ রায়দের হাতে, অর্থাৎ সরকারের ঘরে টাকাটা না গিয়ে সৌরভ রায়দের মারফতে কোথায় গিয়ে পৌঁছচ্ছে? আসলে কোথায় গিয়ে পৌঁছচ্ছে তো বলার অপেক্ষা রাখে না। এই টাকাটা আলটিমেটলি সর্বোচ্চ প্রভাবশালী হয়ে বিদেশে চলে যাচ্ছেন, কখনো 17 জন 18 জন বিদেশিনী বান্ধবীর অ্যাকাউন্টে পড়ছে, কখনো স্ত্রীর অ্যাকাউন্টে থাইল্যান্ডে পড়ছে, কখনো শালিকার অ্যাকাউন্টে লন্ডনে পড়ছে। আবার সেই টাকাটা অন্য ঘুরপথে পশ্চিমবঙ্গে ফিরে এসে কখনো সংবাদপত্র কেনা হচ্ছে, কখনো ফুটবল ক্লাবে ইনভেস্টেড হচ্ছে। তো নতুন কথা বলার অপেক্ষা রাখে না। প্রশ্নটা হলে সব কিছু জেনেও তাহলে ইডি কেন গত 10 বছর ধরে ব্যবস্থা নেয়নি? প্রশ্নটা যেমন থাকছে, ঠিক তেমনি কয়লা পাচার কাণ্ডের শেষ ডেস্টিনেশন কী হলো, এই প্রশ্নগুলো আজকের দিনে করতে হবে, বারবার করে করতে হবে। ইডির হাতে কি খবর নেই? ইডির হাতে সমস্ত তথ্য, সমস্ত ডকুমেন্ট, সমস্ত এভিডেন্স আছে। এভিডেন্স না থাকলে কখনো ইডি 7 জন পুলিশের আইপিএস অফিসারকে প্রবর্তন ভবনে ডেকে পাঠায় না। আজকে মলয় ঘটক মন্ত্রী, তাকে 13 বার বোধহয় ডেকে পাঠানো হয়েছে, আজও পর্যন্ত তিনি দিল্লিতে যাননি, পশ্চিমবঙ্গের চ্যাপ্টারে তাকে ডেকে পাঠানো হয়েছে। এই সমস্ত প্রশ্নের প্রেক্ষিতেই কিন্তু গতকাল 22টা জায়গায় তল্লাশির ব্যাপারটা বিচার্য হবে। এবং প্রশ্নটা হচ্ছে যে যদি যথার্থভাবে আসল অপরাধী, আসল এই পশ্চিমবঙ্গের এই সমস্ত চাকরি, গরু, কয়লা, বালি, পাথর সমস্ত ক্ষেত্রে দুর্নীতির মূল মাথা যেটি, যেটি ক্যামাক স্ট্রিটে বসে আছে, সেটিকে যদি আলটিমেটলি জিপিএস ট্র্যাকিংয়ে আইডেন্টিফাই করে ধরা না যায়, তাহলে কিন্তু এই বালি পাচার কাণ্ডে 22টা জায়গায় তদন্ত নিয়ে ইডির আবার একটা হাস্যকর জায়গায় পৌঁছবে। ইডি যদি ঠিক জায়গায় আসল লোকেশনে পৌঁছয়, সেটা হতে পারে নির্বাচন কেন্দ্রিক। যদি নির্বাচন কেন্দ্রিক হয় তাহলেও মানুষ সেটাকে সাধুবাদ জানাবে। যদি নির্বাচনকে সামনে রেখেও আসল অপরাধী এই পশ্চিমবঙ্গে ধরা পড়ে, আমি বলছি সেটাও সাধুবাদযোগ্য। কিন্তু যদি সেটা না করা হয় তাহলে ইডি কিন্তু জনমানুষে আরও খেলো হবে। এই সিদ্ধান্তটা ইডির যারা নিয়ন্ত্রক তাদের নিতে হবে। কয়লা পাচার কাণ্ডে যে ভুরি পরিমাণ, লক্ষ লক্ষ পরিমাণ, লক্ষ লক্ষ সংখ্যা যেসব তথ্য, এভিডেন্স, ডকুমেন্ট তদন্তকারী এজেন্সিগুলো নয় সিবিআই নয় ইডি দিনের পর দিন সংগ্রহ করেছে, তার তো দিনের আলো আমরা দেখতে পেলাম না শেষ পর্যন্ত, আজ পর্যন্ত। তদন্ত হয়েছে একটা জায়গা পর্যন্ত গিয়ে সেটা থেমে গেছে। বালি পাচার কাণ্ডেও তাই 22টা জায়গায় তল্লাশি জনমনে কিন্তু কোনো আলোড়ন ফেলছে না। সবাই একটা কথা বিশ্বাস করতে চাইছে যে আলটিমেটলি ইডি মাথা পর্যন্ত পৌঁছবে না, কিন্তু মাথাই আসল অপরাধী, না হলে এই ঘটনা ঘটতে পারে না। একা সৌরভ রায়ের পক্ষে সমন্বয়, একটু ভালো করে খেয়াল করে দেখুন, সকাল 8টায় যখন সৌরভ রায়ের বাড়িতে মেদিনীপুর শহরে তল্লাশি চলছে, তখন সেখানে সংবাদ মাধ্যম রিপোর্ট করছে সৌরভ রায় বর্তমানে বাড়িতে নেই, তবে তাঁর মা, তাঁর স্ত্রী, তাঁর ছেলে, তার ছেলের বৌমারা বাড়িতে আছেন। আমি বলছি 8টার সময় ইডি পৌঁছলো, 11টা 21-এ সংবাদ মাধ্যম রিপোর্ট করছে ছেলে, ছেলে বৌমা, স্ত্রী সবাই আছে। তাহলে কি আগে থেকে যখন বুঝতে পেরেছেন যে আলটিমেটলি ইডি পেনিট্রেট করছে, সঙ্গে সঙ্গেই সৌরভ নিরুদ্দেশ হয়ে গেছেন? জানি না, সবটাই তদন্তকারী এজেন্সি বলবে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমি বলছি ইডির দৌড় সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আচমকা সৌরভ রায়ের হাবিস হয়ে যাওয়া, এবং যেখানেই যান না কেন আলটিমেটলি তো তদন্তকারী এজেন্সিরা 22টা জায়গায় গেছেন, সেটাকে যেমন ধন্যবাদ জানাবো, কিন্তু আলটিমেটলি মাথা পর্যন্ত পৌঁছতে হবে। আর যদি মাথা পর্যন্ত না পৌঁছন, ইডির যারা নিয়ন্ত্রক, সিবিআইয়ের যারা নিয়ন্ত্রক, তাদের কিন্তু মানুষ আবারও দোষারোপ করবে, আর ইডির এই 22টা জায়গায় তল্লাশিটাও শেষ পর্যন্ত নিরর্থক হয়ে যাবে। দেখা যাক, ইদানিংকালে ইডি সিবিআই আবার তাদের লোকাল এক্সপ্রেস এবং রাজধানী এক্সপ্রেস দুটোই চালু করেছেন, এবং শেষ পর্যন্ত আসল অপরাধী পর্যন্ত তারা পৌঁছক, সেটাই বাংলার মানুষের প্রত্যাশা থাকবে। আর যদি না পৌঁছতে পারে, তার ক্ষতি যারা নিয়ন্ত্রণ করছেন তাদের হবে, আর যদি লাভ তাদেরই হবে, যদি শেষ পর্যন্ত আসল অপরাধীকে মাথাকে ধরে, কানটা ধরে জেলের মধ্যে ঢোকানো যায়। আমার সামগ্রিকভাবে দেখে মনে হয়েছে সমস্ত ঘটনার প্রেক্ষিতে গতকাল বালি পাচারের ক্ষেত্রে ইডির এই মুভমেন্টটা দেখে মনে হয়েছে হয়তো নির্বাচন কেন্দ্রিক হচ্ছে, কিন্তু যাই হোক নির্বাচন কেন্দ্রিক হলেও শেষ পর্যন্ত ডেস্টিনেশনে যদি পৌঁছয় তাহলেই কিন্তু বাংলার মানুষ এই অভিযানকে ভালোভাবে দেখবে, আর নচেত নয়।